সামান্য ঝগড়ায় স্বামী রেগে বলল, কি পারো তুমি, কোন কাজটা হয় তোমার দ্বারা? স্ত্রী চুপচাপ, মুখে একটা কথা নেই, শান্ত দৃষ্টি। স্বামী আরও কিছুক্ষণ কথা শোনালো। স্ত্রীর মুখ এখনও বিষণ্ণ। স্বামীর বিকৃত চিৎকার, কিছু বললে চুপ করে থাকো কেন, কথার জবাব দাও। স্ত্রী মুচকি হেসে বলল, এখন রেগে আছো, কথা বললে আরও ঝগড়া বাড়বে, একটু পর রাগ কমলে নিজেই এসে ভাব জমাবে।
কিছুক্ষণ যেতেই স্বামীর রাগ গলে জল হয়ে গেল।
এবং স্বামী বলল, তুমি আমার সাথে তর্ক কেন করো না? মাকে দেখেছি বাবা রেগে গেলে মা চুপ থাকতো, তাই বলে এতটা চুপ থাকবে? একটু তর্ক তো করতেই পারো। স্ত্রী বলল, আমি হৃদয় জয়ী, তর্ক জয়ী হয়ে কী করব? তাছাড়া একটু আধটু শাসনে থাকতে ভালোই লাগে, তখন মনে হয় আমার খেয়াল রাখার জন্য, ভুল ধরিয়ে দেওয়ার জন্য একজন তো আছেই, নিজেকে সুরক্ষিত মনে হয়।